Hello students, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্ন উত্তরের আমি ক্লাস নিয়ে চলে এসেছি। প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্ন উত্তরের ক্লাস করছি। এবং আজকের যে গুরুত্বপূর্ণ টপিক হলো সেটি হলো প্রথম ভারতীয় পুরুষ, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় পুরুষ কে ছিলেন সেই ব্যাপারে ডিটেলস দেখব এবং এই ধরনের প্রশ্ন বেশ কিছু পরীক্ষাতে এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো option D, Warren Hastings. Warren Hastings ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। দেখো একটু ডিটেলস দেখবো। লর্ড কর্নওয়ালিস, আচ্ছা সময়কালগুলো আমি আর বলছি না, তিনি কি করেছিলেন? তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। লর্ড ডালহৌসি তিনি ডক্ট্রিন অফ ল্যাপস নীতি চালু করেছিলেন বা সত্ত্ববিলোপ নীতি চালু করেছিলেন। লর্ড ক্যানিং দেখো, তিনি হচ্ছেন কি প্রথম ভাইসরয়, তিনি আঠারোশো আটান্ন সালে সরকারি অধিনায়কত্ব প্রবর্তন করেন। লর্ড মেয়ো তিনি প্রথম প্রথম গভর্নর জেনারেল যিনি হত্যার শিকার হন, অর্থাৎ তিনি কিন্তু প্রথম গভর্নর জেনারেল নয়, কিন্তু তিনি হচ্ছেন সেই গভর্নর জেনারেল যিনি প্রথম হত্যার শিকার হন। কত সালে? আঠারোশো বাহাত্তর সালে তাকে সেলুলার জেলে হত্যা করে দেওয়া হয়। লর্ড রিপন তিনি লোকাল সেলফ গভর্নমেন্ট প্রবর্তন করেন। নেক্সট দু নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম ভাইসরয়? কে ছিলেন ভারতের প্রথম ভাইসরয়? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, Lord Canning. Okay, দেখো লর্ড লিটন তিনি ভারতীয় সিনেমা অ্যাক্ট, সিনেমা বলতে এখানে হচ্ছে নাট্য মানে নাটক, নাটক আইন নিয়ে আসে আঠারোশো আটাত্তর সালে। লর্ড কার্জন তিনি বেঙ্গল বিভাজন করেন বা বাংলা ভাগ করেন উনিশশো পাঁচ সালে। লর্ড হার্ডিঞ্জ তিনি বেঙ্গল পুনঃ একত্রীভবন করেন উনিশশো এগারো সালে। লর্ড ইরউইন তিনি হচ্ছে গান্ধী গান্ধী ইরউইন চুক্তিতে স্বাক্ষর করেন উনিশশো একত্রিশ সালে। লর্ড মাউন্টব্যাটেন তিনি শেষ ভাইসরয় যিনি ভারতকে বিভাজন করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে। তিন নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে।
তো সঠিক উত্তর হবে অপশন সি উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। দেখো দাদাভাই নৌরোজি আঠারোশো ছিয়াশি সালে ভারত বা প্রথম ভারতীয় কংগ্রেসের সভাপতি যিনি ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হন। নেক্সট দেখো গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে তিনি সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। বাল গঙ্গাধর তিলক উনিশশো আঠারো সালে হোমরুল লীগ তিনি প্রতিষ্ঠা করেন এবং তিনি হোমরুল লীগের নেতা নির্বাচিত হন। মহাত্মা গান্ধী উনিশশো চব্বিশ সালে প্রথমবারের মতো কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন এবং জওহরলাল নেহরু দেখো উনিশশো উনত্রিশ, উনিশশো ছত্রিশ এবং উনিশশো সাঁইত্রিশ সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি তোলেন। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি বদরুদ্দিন তায়েবজি। কত সালে হন তিনি? আঠেরোশো সাতাশি সালে। কোন অধিবেশন? মাদ্রাজ অধিবেশন। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের challenge course, full batch course, G K, ইংরেজি, গণিত, রিজনিং এর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি ক্লাস পাবে, সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থেকে প্র্যাকটিস সেট, সাথে আরো একটি ব্যাচ কোর্স প্র্যাকটিস ব্যাচ, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্নোত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কে ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল? প্রশ্নটা ভালো করে দেখবে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি লর্ড মাউন্টব্যাটেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তিনি উনিশশো আটচল্লিশ সাল উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত তিনি গভর্নর জেনারেল ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হচ্ছে। আর যদি প্রশ্নটা আসে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, তখন হয়ে যাবে চক্রবর্তী গোপালাচারী, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল স্বাধীন ভারতের। এবং এটাই হচ্ছে শেষ, এই চক্রবর্তী রাজা গোপালাচারীর পরেই গভর্নর জেনারেলের পদটাকে অবলুপ্ত করে দেওয়া হয়। ওকে, দেখো, লর্ড মাউন্টব্যাটেন যেমন শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল এবং তিনিও ছিলেন ভারত স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তবে দেখো, জওহরলাল নেহেরু তার সময়কাল মানে প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো চৌষট্টি। প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের অধীনে তিনি কাজ করেন। সর্দার বল্লভভাই প্যাটেল প্রথম উপপ্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী। আচ্ছা, প্রথম মহিলা গভর্নর কে হন? তিনি হচ্ছেন সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশের। এটা অ্যাকচুয়ালি গভর্নর, হ্যাঁ উত্তরপ্রদেশে উনিশশো সাতচল্লিশ সালে কোনো একটা রাজ্যের গভর্নর তিনি হন। আচ্ছা, প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সময়কাল উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি। ছ নম্বর প্রশ্ন দেখো, কে ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী? সঠিক উত্তর অপশানে মৌলানা আবুল কালাম আজাদ। সাত নম্বর প্রশ্ন দেখো, কে ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী? একদম ইজি প্রশ্ন, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জওহরলাল নেহেরু। দেখো, প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তিনি উনিশশো ছেষট্টি সালে থেকে সাতাত্তর পর্যন্ত প্রধানমন্ত্রী হন, তারপরে আবার উনিশশো আশি থেকে চুরাশি পর্যন্ত। আচ্ছা, লাল বাহাদুর শাস্ত্রীর সময়কাল উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি, তিনি জয় জওয়ান জয় কিষান স্লোগান দেন। এবং মোরারজি দেশাই তার সময়কাল ছিল উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উনআশি এবং তিনি প্রথম নন কংগ্রেস প্রধানমন্ত্রী ছিলেন। আট নম্বর প্রশ্ন, কে ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী? একদম র্যাপিড ফায়ারের মাধ্যমে প্রশ্ন উত্তরগুলো করবো, কেননা ম্যাক্সিমাম প্রশ্ন উত্তর তোমরা সকলেই জানো, জাস্ট এটা একটা কি হচ্ছে প্র্যাকটিস হচ্ছে। তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন সি সর্দার বল্লভভাই প্যাটেল। ন নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি? তো সঠিক উত্তর হয়ে যাবে option C doctor Zakir Hussain. দেখো, ফখরুদ্দিন আলী আহমেদ সময়কাল দু হাজার সাত থেকে দু হাজার বারো, তিনি হচ্ছেন দ্বিতীয় মুসলিম রাষ্ট্রপতি। এপিজে আব্দুল কালাম দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন, তিনি ছিলেন আহ সরি এখানে একটু ভুল রয়েছে, এই টাইম লাইনটা একদমই ভুল রয়েছে, এটা হবে উনিশশো চুয়াত্তর থেকে সাতাত্তর, তিনি ছিলেন দ্বিতীয় মুসলিম রাষ্ট্রপতি। আর এপিজে আব্দুল কালাম ছিলেন তৃতীয় মুসলিম রাষ্ট্রপতি দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত। আচ্ছা, প্রথম দলিত রাষ্ট্রপতি আর কে নারায়ণ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই এবং প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল দু হাজার সাত থেকে দু হাজার বারো এবং দ্রৌপদী মুর্মু দু হাজার বাইশ সাল থেকে বর্তমানে তিনি প্রথম আদিবাসী রাষ্ট্রপতি। যদিও আমার এই সমস্ত যে দ্বিতীয় মুসলিম, প্রথম আদিবাসী, দলিত, এই সমস্ত মানে অ্যাডজেক্টিভ গুলো আমার একদমই পছন্দ নয়, কিন্তু জানতে হবে আমাদের, কিছু করার নেই। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি, দলিত, মুসলিম, হিন্দু, আদিবাসী এসবের কিচ্ছু ইম্পর্টেন্স নেই। ওকে, যাই হোক, নেক্সট দশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার? এটা বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সুকুমার সেন। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ? সঠিক উত্তর হবে অপশন বি জিভি মাভালাঙ্কার, উনিশশো বাহান্ন থেকে ছাপান্ন সাল পর্যন্ত। এবং প্রথম মহিলা মানে প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ কে? সুমিত্রা বেহারা, দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল। বারো নম্বর, কে ছিলেন ভারতের প্রথম প্রধান বিচারপতি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে হরিলাল জে কানাইয়া। ওকে, দেখো প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? তিনি হচ্ছেন ফতিমা বিবি, উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই, কেরালা হাইকোর্টের। তেরো নম্বর প্রশ্ন, কে ছিলেন প্রথম আইসিএস উত্তীর্ণ ভারতীয়? তো সঠিক উত্তর হবে অপশানে সত্যেন্দ্রনাথ ঠাকুর। দেখো সত্যেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চৌষট্টি সালে প্রথম ভারতীয় যিনি আইসিএস পরীক্ষা পাস করেন। প্রথম মহিলা আইএস তিনি হলেন কি অন্না জর্জ, উনিশশো একান্ন সালে। আইসিএস পরিবর্তে আইএস হয়, নাম চেঞ্জ হয়ে, সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। এবং প্রথম বাঙালি মহিলা আইএস কে তিনি হচ্ছেন সুধা মুখার্জি, উনিশশো বাহান্ন সালে। চোদ্দ নম্বর প্রশ্ন, কে ছিলেন প্রথম ভারতীয় আইসিএস অফিসার? তো অবভিয়াসলি সঠিক উত্তর হবে অপশন সি সত্যেন্দ্রনাথ ঠাকুর। পনেরো নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ? ইম্পর্টেন্ট। সঠিক উত্তর option B general K M Cariappa. দেখো জেনারেল রাজেন্দ্র সিংজি জাদেজা তিনি ছিলেন ভারত প্রথম ভারতীয় চিফ অফ আর্মি স্টাফ। তারপর দেখো ফিল্ড মার্শাল স্যাম মানেকশা ওয়ালিয়া তিনি ছিলেন প্রথম ফিল্ড মার্শাল এবং প্রথম মহিলা লেফটেন্যান্ট ছিলেন পদ্মা বানু। সালগুলো একটু দেখে নেবে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, কে ছিলেন ভারতের প্রথম চিফ অফ আর্মি স্টাফ? এক্ষুনি দেখে নিলাম। তো সঠিক উত্তর হবে option B general Rajendra Singhji Jadeja. সতেরো নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম চিফ অফ নাভাল স্টাফ?
সঠিক উত্তর হবে option A vice admiral Ramdas Katari. আঠারো নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম এয়ার চিফ মার্শাল? সঠিক উত্তর হবে option A air marshal Subrata Mukherjee. দেখো, air chief marshal F C Lal তিনি উনিশশো একাত্তর সালে যুদ্ধের নেতৃত্ব দেন এবং প্রথম মহিলা এয়ারফোর্স অফিসার ছিলেন অভিমন্যু বাত দু হাজার পনেরো সালে। উনিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম লোকসভার বিরোধী দলনেতা? সঠিক উত্তর অপশন বি এ কে গোপালান। কুড়ি নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম মহাকাশচারী? একদম ইজি প্রশ্ন এটা, সকলেই আমরা জানি। তো সঠিক উত্তর হবে অপশন সি রাকেশ হচ্ছে রাকেশ শর্মা। কত সালে? উনিশশো চুরাশি সালে তিনি মহাকাশে যান। আচ্ছা, এখানে বলে দিই, কল্পনা চাওলা তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি মহাকাশচারী, কিন্তু তার মৃত্যু ঘটে দু হাজার তিন সালে। একুশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম মহাকাশ পর্যটক? সঠিক উত্তর অপশন সি সন্তোষ জর্জ কুলাঙ্গারা। দেখো, শুভাংশু শুক্লা তিনি দ্বিতীয় ভারতীয় মহাকাশ পর্যটক, ঠিক আছে। দু হাজার বাইশ সালে তার নাম হচ্ছে এ হয়, কিন্তু অ্যাকচুয়ালি তো গেলেন হচ্ছে দু হাজার পঁচিশ সালে সম্প্রতি, ঠিক আছে। আচ্ছা, রাকেশ শর্মা তিনি প্রথম সরকারি মহাকাশচারী এবং প্রথম ব্যক্তি যিনি মহাকাশ যাত্রা করেন তিনি হচ্ছেন ডেনিস টিটো। বাইশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপক? Obviously option C Rabindranath Thakur, উনিশশো তেরো সালে। দেখো, সিভি রমন উনিশশো ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে হচ্ছে নোবেল পুরস্কার পান প্রথম ভারতীয় বিজ্ঞানী হিসাবে। আচ্ছা, মাদার টেরেসা উনিশশো উনআশি সালে শান্তিতে প্রথম ভারতীয় নাগরিক। অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে এবং হরগোবিন্দ খোরানা উনিশশো আটষট্টি সালে চিকিৎসা চিকিৎসাতে তিনি ভারতে জন্ম তিনি নোবেল পুরস্কার পান। তেইশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক? সঠিক উত্তর অপশন সি জি শঙ্কর কুরুপ, উনিশশো পঁয়ষট্টি সাল। চব্বিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম ম্যাগসাসে পুরস্কার প্রাপক?
তো সঠিক উত্তর হবে অপশন সি আচার্য বিনোবা ভাবে, উনিশশো আটান্ন সাল। দেখো, মাদার টেরেসা রমন ম্যাগসেসে পুরস্কার পান উনিশশো বাষট্টি সালে ইন্টারন্যাশনাল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। কিরণ বেদি পান দু হাজার পাঁচ সালে পাবলিক সার্ভিসের জন্য। মহাত্মা গান্ধী মরণোত্তর পান, আহ ঠিক আছে, এটা কিন্তু একটু ভুল রয়েছে, ওকে, একটু এই শেষ দুটো একটু ক্যান্সেল করবে। পঁচিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়? তো অবভিয়াসলি অপশন বি অমর্ত্য সেন, উনিশশো আটানব্বই সাল। দেখো, তারপর দেখো কৈলাস সত্যার্থী দু হাজার চোদ্দ সালে শান্তিতে শিশু শ্রম নিরসনের জন্য নোবেল পুরস্কার পান। ভেঙ্কটরমন রামাকৃষ্ণ দু হাজার নয় সালে রসায়নে নোবেল পুরস্কার পান এবং সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর উনিশশো তিরাশি সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন নোবেল শান্তি পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়? তো সঠিক উত্তর হবে অপশন ডি মাদার টেরেসা এবং পরবর্তীকালে কৈলাস সত্যার্থী। দেখো, মাদার টেরেসা উনিশশো উনআশি সালে মানবিক কাজের জন্য নোবেল পুরস্কার পান এবং মালালা ইউসুফজাই দু হাজার চোদ্দ সালে কৈলাস সত্যার্থীর সাথে শেয়ারে নোবেল শান্তি পুরস্কার পান। সাতাশ নম্বর প্রশ্ন, কে ছিলেন প্রথম পরমবীর চক্র প্রাপক? সঠিক উত্তর হবে অপশন বি মেজর সোমনাথ শর্মা। আঠাশ, কারা ছিলেন ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক উনিশশো চুয়ান্ন সাল? সঠিক উত্তর হবে অপশন বি সর্বপল্লী রাধাকৃষ্ণন, গোপালাচারী এবং সি ভি রামন। উনত্রিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় চলচ্চিত্র পরিচালক? সঠিক উত্তর হবে অপশন সি সত্যজিৎ রায়, উনিশশো বিরানব্বই সাল। তিরিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম পাইলট? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জেআরডি টাটা। একত্রিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ভারতের প্রথম আন্টার্কটিকা বিজয়ী? তো সঠিক উত্তর হবে অপশন বি লেফটেন্যান্ট রামচরণ। বত্রিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন দক্ষিণ মেরু বিজয়ী প্রথম ভারতীয়? আন্টার্কটিকা বিজয়ী আর দক্ষিণ মেরু বিজয়ী কিন্তু আলাদা, দক্ষিণ মেরু মানে একদম মেরু। সঠিক উত্তর হবে অপশন বি জে কে বাজাজ। তেত্রিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন উত্তর মেরু বিজয়ী ভারতীয়?
সঠিক উত্তর হবে অপশন বি জগন্নাথন শ্রীনিবাসা রাঘবন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়? সঠিক উত্তর হবে অপশন বি মিহির সেন, উনিশশো আটান্ন সাল। তিরিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন অক্সিজেন ছাড়া মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয়? সঠিক উত্তর হবে অপশন বি শেরপা ফু দর্জি। থার্টি সিক্স, কে ছিলেন বিশ্ব বিলিয়ার্ডস ট্রফি বিজেতা প্রথম ভারতীয়? সঠিক উত্তর হবে option B William Jones. Thirty seven, কে ছিলেন মিস্টার ইউনিভার্স প্রথম ভারতীয়? উত্তর তো করে দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশন সি মনতোষ রায়। আটত্রিশ, কে ছিলেন মিস্টার ওয়ার্ল্ড প্রথম ভারতীয়? সঠিক উত্তর হবে option B Rohit Khandelwal. Thirty nine, কে ছিলেন অলিম্পিকে সোনাজয়ী প্রথম ভারতীয় ব্যক্তিগত দিক থেকে? সঠিক উত্তর অপশন বি অভিনব বিন্দ্রা। তিনি শুটিংয়ে এই অলিম্পিকে প্রথম ব্যক্তিগত সোনা জয়লাভ করেছিলেন। ওকে, তো কত সালে এটা? দু হাজার আট সালে। চল্লিশ নম্বর প্রশ্ন, কে ছিলেন টেস্ট ক্রিকেটের প্রথম ভারতীয় অধিনায়ক? সঠিক উত্তর অপশন বি সি কে নাইডু, উনিশশো বত্রিশ সালে। ফর্টি ওয়ান, কে ছিলেন ওয়ানডে ক্রিকেটের প্রথম ভারতীয় অধিনায়ক? সঠিক উত্তর অপশন বি অজিত ওয়াদেকার, উনিশশো চুয়াত্তর সাল। বিয়াল্লিশ, কে নিয়েছিলেন টেস্ট ক্রিকেটে প্রথম শতরান ভারতীয়, মানে টেস্ট ক্রিকেটে প্রথম শতরান কে করেছিলেন? সঠিক উত্তর অপশন বি লালা অমরনাথ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কে নিয়েছিলেন ওয়ানডে ক্রিকেটে প্রথম শতরান ভারতীয়? সঠিক উত্তর হবে অপশন বি কপিল দেব। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এবং দেখো কে নিয়েছিলেন টেস্ট ক্রিকেটে প্রথম হ্যাটট্রিককারী ভারতীয়? প্রথম হ্যাটট্রিক করেছিলেন নিচের কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে?
সঠিক উত্তর অপশন বি হরভজন সিং। আচ্ছা, ওয়ান ডে ক্রিকেটে প্রথম হ্যাট্রিককারী ভারতীয় নাম কি? এবং আজকের ক্লাসের এটাই শেষ প্রশ্ন, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অপশন বি চেতন শর্মা। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ক্লাস স্ট্যাটিক জিকের উপর থেকে ভারতীয় মানে প্রথম ভারতীয় কে কোন ক্ষেত্রে, এবং পঁয়তাল্লিশটা প্রশ্ন উত্তর দেখে ফেললাম। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে। এরকম ভাবে প্রত্যেকদিন আমরা গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ক্লাসগুলো করব। ক্লাসটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের চ্যালেঞ্জ কোর্স সত্তর দিনের ফুল ব্যাচ কোর্স এবং প্র্যাকটিস সেট, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.